যতই দৌড়ঝাঁপ, যতই আনন্দ উল্লাস, নাচ গান এবং যত পরিশ্রমই করেন না কেন, যত টায়ার্ডই থাকেন না কেন, সমস্ত দিনের সকল ক্লান্তি দূর করার মহা ঔষধ কি জানেন? চা অথবা কফি। আর যদি সেটা হয় এই রকম ইয়াম্মি ইয়াম্মি আমা কফি, তাহলে তো আর কথাই নাই। কি যে টেস্টি, ওফ ওফ, এক চুমুকেই রিফ্রেশ। আর শেফস ডে গ্র্যান্ড সেলিব্রেশনে এই আমা কফিটা যে কি যে প্রয়োজন ছিল, যারা এখানে অংশগ্রহণ করেছে তারাই একমাত্র বুঝতে পেরেছে এবং বলতে পারবে যে এই মুহূর্তে আমাদের জন্যে এই আমা কফিটা কত যে দরকার ছিল, যে সারাক্ষণ নাচ গান দৌড়ঝাঁপ আনন্দ উল্লাসের ফাঁকে ফাঁকে যখনই টায়ার্ডনেস ফিল করা হচ্ছে তখনই দৌড়ে চলে যাচ্ছে কফির কাউন্টারে, আর সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে হট কফি, নর্মাল কফি, যার যেটা কোল্ড কফি, যার যেটা খুশি। 3-4 প্রকারের কফি রয়েছে ওইখানে, যার যখন যেটা খুশি নিয়ে নিচ্ছে আর সঙ্গে সঙ্গে রিফ্রেশ হয়ে যাচ্ছে। সত্যি কফি এবং চা প্রত্যেকটা মানুষের জীবনে খুবই দরকার, যত পানীয় আছে তার মধ্যে। আর আজকে আমি দুষ্ট মেয়েদের পাল্লায় পড়ে কিভাবে যেন দুষ্টুমির ছলে ছলে খেয়ে নিলাম 12 কাপ কফি। চিন্তাই করতে পারি না যে আমার মতো মানুষ 12 কাপ কফি একদিনে খাবে। আমি কিছু স্পেশাল কফি খাই যেটা আমার ভালো লাগে, হয়তো বা সারাদিনে 1 কাপ কি 2 কাপ, তার মধ্যে মানে 12 কাপ, ও মাই গড, চিন্তাই করতে পারলাম না। যদিও সারাক্ষণ মানে কিভাবে খেয়েছি বোঝাই যায়নি, সারাক্ষণ নাচ গান আনন্দ উল্লাসে মেতেছিলাম তো, যার ফলে খেতে ভালোই লাগলো এবং নিজেকেও খুব রিফ্রেশ লাগলো। বুঝলেন তো কি বুঝলেন?